নারী নারী কখনো ঘোষণা করে বদলায় না। নারী বদলায় নীরবে, গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলায়, অপমানে। নারী কখনো হুটহাট করে বদলায় না। নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরিয়ে গেলে। নারী বদলায় আত্মসম্মানে আঘাত হানলে। নারী কখনো এমনি এমনি বদলায় না। নারী বদলায় প্রিয় মানুষের বদলে। নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে। নারী বদলায় আত্মসম্মানে। নারী কখনো শখ করে বদলায় না। নারী বদলায় বদলাতে হয় বলে। নারী বদলায় কান্নার নোনা জলে। নারী বদলায় অসহ্য কষ্ট পেলে। নারী বদলায় হৃদয়ে রক্তক্ষরণ হলে। এভাবেই কষ্ট পেয়ে পেয়ে নারীরা বদলায় দিনের পর দিন, যুগের পর যুগ। আমরা নারীরা বদলাতে বদলাতে পাথর হয়ে গেছি। সেই পাথরে যখন কেউ এখন আঘাত করে, আর আঘাত মনে হয় না, মনে হয় ভালোই লাগছে। যাই হোক, গভীরভাবে উপলব্ধি করেছি, কাউকে ভালোবাসা দিয়ে আপন করলেই সে যে আপন হয়ে উঠবে, এ ধারণাটা সম্পূর্ণ ভুল। আমি মানুষের খুব কাছে পৌঁছে দেখেছি, ভালোবাসা দিয়ে আমি তাকে ভরালেও সে আমাকে আপন করে নিতে পারেনি। সত্যি বলতে কি, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ভালোবাসা ভালোবাসতে পারে, আমি তাদের দলে। ভালোবাসা দেওয়ার ক্ষমতা অনেক মানুষের আছে, আপনজন ভেবে ভালোবাসা গ্রহণ করার ক্ষমতা কিন্তু সকলের থাকে না। দিন শেষে একটা কথা মনে রাখতে হবে, যার কাছে তোমার আবেগ, অনুভূতি, ভালোবাসার মতো মূল্যবান সম্পদগুলো মূল্য পায় না, তার কাছ থেকে নিজেকে সরিয়ে আনতে হয়। গুরুত্ব যেখানে পাবে না, তার কাছ থেকে মানসিক দূরত্ব বজায় রাখাই শ্রেয়। তবুও দূর থেকে চাইব যে সকল মানুষগুলো ভালো থাকুক, যে সুখের আশায় তারা আমাকে গ্রহণ করেনি, সেই সুখ যেন আল্লাহ তাআলা তাদেরকে গভীরভাবে অনুভব করায়, আমিন। নিজের পুরো একটা জীবন আমি নষ্ট করেছি, নিজের হাতে করে দিয়েছি নষ্ট। না বাঁচার মতো বেঁচে থাকছি, না মৃত্যুর পর ভালো থাকবো সেই রকম কিছু করছি। শুধুমাত্র দুশ্চিন্তা ভর্তি মাথা নিয়ে কোনো রকম দিনগুলো পাড়ি দিচ্ছি, দিয়ে যাচ্ছি। না ভবিষ্যৎ নিয়ে ভাবছি, না বর্তমান নিয়ে সময় ভালো আছি। অতীত নিয়ে তো আর আলাদাভাবে বলার কোনো অবকাশ নেই আমার কাছে। আমি নিজেই কি করছি বা কি করা উচিত আমার, আমি এটাও জানি না। কি হচ্ছে আমার সাথে, কিংবা আরও কত কি হওয়ার বাকি আছে সামনের দিকে। কি করব, কিভাবে বাঁচব, কি নিয়ে বাঁচব, কিভাবে থাকব, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে সব সময় মাথাটা ঘোল পাকিয়ে থাকে। তাই কখনো যদি আপনার খুব মন খারাপ হয়, অভাবের ঝড়ঝাপটা যদি আপনার আত্মমর্যাদার ভিতর কাঁপে, বলা মুসিবতের পাহাড় যদি আপনার মাথায় ভেঙে পড়ে, এই একটি কাজ কখনো করবেন না। আর তা হলো কাউকে নিজের কষ্টের কথা, দুর্বলতার কথা বলবেন না। যদি একান্তই বলতে হয় তাহলে আপনার রবকে বলুন, মন খুলে তার কাছে কান্নাকাটি করুন, সেজদায় লুটিয়ে পড়ুন। তবে দুনিয়ার কাছে কখনো মাথা নিচু করবেন না, কারণ দুর্বল এবং অসহায় মানুষকে কেউ সম্মান করে না।
কারণ আমরা কেবল আল্লাহর করুণার ভিখারি, কেন গায়রুল্লাহর কোনো গায়রুল্লাহর নয়। আল্লাহ আমাদের সবাইকে সহায় হওয়ার তৌফিক দান করুক, আমিন।